Thirty First Night কার কেমন কেটেছে জানি না, তবে আমার এবারে থার্টি ফার্স্ট নাইট ছিল সম্পূর্ণ ভিন্ন। আজ আমি আপনাদের দেখাবো থার্টি ফার্স্ট নাইট কেমন ও কিভাবে কেটেছে। থার্টি ফার্স্ট নাইটে এবার আমার বাসার পাশে ছিল ইসলামিক মাহফিল। আমি ওই মাহফিলের উদ্দেশ্যে বাসা থেকে যখন বের হই তখন ছিল সন্ধ্যা। আমি যখন মাহফিলে যাচ্ছিলাম তখন আমার মনের ভিতরে অন্যরকম একটা প্রশান্তি পাচ্ছিলাম, আর আমি চিন্তা করছিলাম এবারে মাহফিল কেমন সাজিয়েছে আর কোন কোন বক্তা বয়ান করবে।
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم.
মাহফিলের মাঠে যাওয়ার সাথে সাথেই মাহফিলের মসজিদ ও মাদ্রাসার আয়োজন দেখে আমি পুরাই অবাক হয়েছিলাম। অবাক হবার মতোই কথা, এত সুসজ্জিত মাহফিল দেখলে কি অবাক হবে না? অবশ্যই সবাই হবে। আর এই মাহফিল ছিল ফুরফুরা দরবার শরীফের উদ্যোগে চার দিনব্যাপী ইসলামিক মাহফিল। আমি মাহফিলের ব্যানার দেখলাম, অনেক নামি দামি আলেম বয়ান পেশ করবে, এই জন্য আমি মাহফিলের প্যান্ডেলের নিচে গিয়ে বসলাম। তবে আমি যেহেতু অনেক আগে গিয়েছিলাম এই জন্য মাহফিলে লোক সংখ্যা খুব কম ছিল। এভাবে আমি রাত দশটা পর্যন্ত বয়ান শুনি। এরপর একটা কাজে এগারোটা দিকে ধানমন্ডি পনেরোতে যাই, আর ওই জায়গায় যাওয়ার পর দেখতে পারি যে আতশবাজি পটকা ফাটানোর প্রতিযোগিতা শুরু হয়েছে। মনে হচ্ছিল কার থেকে কে বেশি আতশ ও পটকা ফাটাতে পারবে, এমন এক প্রতিযোগিতা চলতেছে। কিছুক্ষণ থাকার পর আমি চলে আসলাম। আর এভাবে কেটেছিল আমার থার্টি ফার্স্ট নাইট। আর কার কিভাবে কেটেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।